তো নমস্কার বন্ধুরা, welcome to my channel. আপনারা দেখছেন Pandey Pigeon vlog. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। তো বন্ধুরা আজ কিন্তু চলে এসেছি, এখন সাতটার মতন বাজে। আর বন্ধুরা আজ কিন্তু লফটে একটা গুড নিউজ আছে আর একটা ব্যাড নিউজ আছে, তো তোমাদেরকে সবই দেখিয়ে দেবো। আর এখন পায়রাগুলোকে বাইরে ছাড়বো, কিছু পায়রা মানে বাচ্চা পায়রা আর কটা মাদি পায়রা আমি আলাদা করে রেখেছি, ওইগুলোকে ছাড়বো না। বাদ বাকি সব পায়রাগুলোকে ছেড়ে বাইরে খেতে দেবো আর ওদেরকে খাঁচার ভিতরেই খেতে দেবো। তো চলো প্রথমে খাঁচার ভিতরে থেকে ঘুরে আসি। দেখো বন্ধুরা সব পায়রাগুলো একদম ছটফট করছে বাইরে আসার জন্য। তো প্রথমে এদেরকে ছেড়ে দিই, যে কটা বাইরে ছাড়া আছে সে কটা বাইরে চলে আসুক। এই যে ধাড়ি পায়রা কটা আর যে কটা জোড়া ফেলা আছে সে কটা, শুধু সিঙ্গেল জিরিয়াটা এটাই খালি বাইরে আছে, আর ছোটো বাচ্চা দুটো, এই দেখো সবুজ ঝামরের ছোটো বাচ্চা দুটো, এই দুটোই বাইরে ছাড়া আছে। বাদ বাকি এখানে পাঁচ ছটা পায়রা আটকানো আছে, এই দেখো। আর বন্ধুরা আমরা কিন্তু কালাঙ্কা জিরিয়ার জোড়া দিতে গেছিলাম, কিন্তু খুব মারামারি করছে ওরা, সেই জন্য আমি কিন্তু কালাঙ্কাটাকে আলাদা করে রেখেছি। এই দেখো এই যে নিচে আছে কালাঙ্কাটা। চলো বন্ধুরা প্রথমে তোমাদেরকে ব্যাড নিউজটা দেখিয়ে দিই। ব্যাড নিউজটা হচ্ছে বন্ধুরা, এই যে আমাদের সবুজের কিন্তু একটা বাচ্চা মারা গেছে, ঝামরের ওই সবুজ ম্যাড্রাসের একটা বাচ্চা কি করে মারা গেছে জানি না, কাছ থেকে বাড়ি ফিরে দেখি একটা বাচ্চা মারা গেছে। এই যে আর একটা বাচ্চা খুব সুন্দরভাবে আছে। আর গুড নিউজটাও দেখিয়ে দিই তোমাদের। গুড নিউজটা হচ্ছে এই যে সবুজের দুটো ডিমই চলে এসছে, দেখো। তো চলো বন্ধুরা প্রথমে পায়রাগুলোকে বাইরে খেতে দিয়ে দিই। সবকটা একদম খাওয়ার জন্য পাগল হয়ে যাচ্ছে। এই যে সবকটাকে খেতে দেবো, আর লফটের ভিতরেও খেতে দিয়ে দেবো কটা। তো প্রথমে এদেরকে হালকা পাতলা খেতে দিই, তারপরে লফটের ভিতরেও দেবো। তো বন্ধুরা এই যে খাবার দিয়ে দিই বাইরে, এই যে বাইরে কটাই দেবো, আর দেবো না। আর লফটের ভিতরের জন্য এটাই করে দেবো। আমাদের বাড়িতে আগে ট্রে বানানো ছিল পায়রার, কাঠ দিয়ে বানিয়েছিলাম আমি। এই দেখো এটাই করে লফটের ভিতরে দিয়ে দেবো। এই যে বন্ধুরা লফটের ভিতরে এই কটা দিয়ে দেবো। তো চলো লফটের ভিতরে আগে খাবারগুলো দিয়ে দিই। এই যে বন্ধুরা এই যে দিয়ে দিলাম মাদি সেকশনে খাবার, ওরা সব কটা খেয়ে নেবে। এইভাবে আটকে দিই টেম্পোরারি। এই যে বন্ধুরা দিয়ে দিলাম সব কটাকে, খাওয়া দাওয়া করুক ওরা। তারপর ওদেরকে জলও দিয়ে দেবো, দেখো। আর এই যে বাইরেও এগুলো খাচ্ছে খুব সুন্দরভাবেই।
বাইরে এগুলোকে আর এক মুঠ দিয়ে দিই, দিয়ে খাবারের বালতিটা ছুঁয়ে দিই, ব্যাস হয়ে গেছে। এবার ওদেরকে জল দিয়ে দেবো। এই যে বন্ধুরা খাবারটা এটা ঢেকে রাখবো, এই যে হয়ে গেছে। আর এই যে জলের পাত্রটা, জলও দিয়ে দিই একবারে। এই দেখো সবকটা কিন্তু খুব সুন্দরভাবে খাচ্ছে। দেখো যেহেতু আজকে একটু খাবার দিতে লেট হয়ে গেছে, সেই জন্য সবকটা কিন্তু একদম দারুণভাবে খাচ্ছে। খাওয়া দাওয়া করে সবার লফটে ঢুকে যাবে, যেহেতু অনেকটাই রাত হয়ে গেছে কিন্তু এখন। পাঁচটা পায়রা আমি লফটের ভিতরে আটকে রেখেছি, বাদ বাকি সবকটাই কিন্তু বাইরে ছাড়া আছে। এই যে, আর সবুজ ঝামরের বাচ্চা দুটোকেও আমি কিছুদিন পরে আটকে দেবো লফটের ভিতরে, মানে এই নর্মাদি সেকশনে, কারণ ছোটো পায়রা আটকে রাখবো সারাদিন, ওদেরকে লফটের ভিতরে খেতে দেবো। এই যে আস্তে আস্তে সব পায়রারই অভ্যাস করাচ্ছি লফটের ভিতরে খেতে দেওয়ার। এই যে পাঁচটা খাচ্ছে দেখো। এরপরের থেকে জোড়া ভেঙে ভেঙেই রাখবো, যেগুলো এক দুবার ডিম বাচ্চা করবে তারপরে জোড়া ভেঙে দেবো, তারপরে আবার দু এক মাস পরে আবার জোড়া দেবো, কদিন রেস্ট পাবে ভালোই। তোমাদেরকে যেহেতু আগের ভিডিওতে বলেছি জিরাটা কিন্তু অনেক দিন হয়ে গেছে জোড়া রয়েছে, কিন্তু ডিম বাচ্চা করছে না। যে দাদার বাড়ি ছিল তার বাড়িতে কিন্তু ডিম বাচ্চা করতো, এবার আমার বাড়ি এসে কী প্রবলেম হয়েছে সেটা জানি না, কিন্তু দাদার সঙ্গে আমি কথা বলেছি, ও আমাকে বললো যে জোড়াটা আলাদা করে আবার দু এক মাস পরে ওকে ভালো করে ক্যালসিয়াম ভিটামিন করে তারপরে পায়রাটা আবার জোড়া ফেলতে। তো সেই মতন আমি আবার করব। এই যে আলাদা করে দিয়েছি, তোমরা সবাই দেখতে পাচ্ছ। আর আছে এখানে আলাদা আমাদের ফুলশিরার বাচ্চাটা, কালাঙ্কার বাচ্চাটা, আর এই লাল ফুলের বাচ্চাটা, আর কালাঙ্কা ম্যাড্রাস মাদিটা। এই কটাই আপাতত বাইরে, বাইরে বলতে লফটের ভিতরে আটকানো আছে, আর বাদ বাকি সব কটাই কিন্তু বাইরে ছাড়া আছে। আর সবুজ ঝামরের বাচ্চাগুলো, সবুজ ঝামরের বাচ্চা বড়টাকে আমি আলাদা করে দেবো, বড়টাকেও এইখানে দিয়ে দেবো, আজকে রাতেই দিয়ে দেবো, খাওয়া দাওয়ার পরে ধরে ওকে এখানে দিয়ে দেবো, এখানেই থাকবে। আর ছোটোটা বাইরে থাকবে, ওর বাবা মা একটু একটু খাইয়ে দেবে, সেগুলো খাওয়া দাওয়া করবে। এখনই ধরে আলাদা করে দিই বন্ধুরা। এই যে বড় বাচ্চাটা দেখো, খুব সুন্দর হয়েছে কিন্তু বাচ্চাটা, লেজের দিকে সাদা হয়েছে, পালক সাদা হয়েছে, আর মাথায় দু একটা ছিটে আছে। হলুদ চোখের হবে বাচ্চা, দুটো বাচ্চাই হলুদ চোখেরই হবে দেখলাম। তো দরজাটা খুলে নিই, এক হাত দিয়ে খোলা যাবে না। তো বন্ধুরা এই দেখো সবুজ ঝামারের বাচ্চাটাকেও ঢুকিয়ে দিয়েছি ভিতরে, ও কিন্তু এখানে খাওয়া দাওয়া করছে। এই যে ও কিন্তু ভালোই খেতে পারে, সেই জন্য আমি ওকে আলাদা করে দিচ্ছি। আর ছোটো বাচ্চাটা ওকে বাইরে রেখেছি, কারণ ওর শরীরটা কিন্তু এখনও মানে প্রপারভাবে গ্রো হয়নি, ওর বাবা মা একটু একটু খাইয়ে দিলে ঠিকঠাক হয়ে যাবে।
সেই জন্য বড় বাচ্চাটাকে আলাদা করে দিলাম। ছোটো বাচ্চাটা মানে ওর বাবা মা যাই খাওয়াবে ছোটোটাকেই খাওয়াবে, সেই জন্য। তো থাকুক এরা, এদেরকে জলটাও দিয়ে দেবো বাইরের পায়রাগুলো খাওয়ালে। তো বন্ধুরা রাতের ভিডিও আর বেশি বড় করবো না। এই যে সব কটা এখান থেকে খাওয়া দাওয়া করছে। আর আমাদের পাঞ্জাবি দুটোরও খুব শিগগিরই ডিম চলে আসবে, তারপর আমাদের সবুজ ঝামরেরও খুব শিগগিরই ডিম চলে আসবে। তো সব কটা ডিম চলে আসলে লফটে কিন্তু অনেক ডিম হয়ে যাবে, চার পাঁচ জোড়া একসঙ্গে বাচ্চা উঠলে অনেক বাচ্চা হবে। তো সবই তোমাদের দেখাবো আস্তে আস্তে ভিডিওতে। তো বন্ধুরা কাজের শেষে বাড়ি এসে তো একটা ব্যাড নিউজ পেয়ে গেলাম আর একটা গুড নিউজ পেয়ে গেলাম। কিছু করার নেই, পায়রা পুষলে কিন্তু এইসব ছোটোখাটো লস হতেই থাকবে, ওটা চিন্তা করলে হবে না। আর সব পায়রাগুলোকে বাইরে ছাড়িনি আজ, আজ কিছু পায়রা লফটের ভিতরে আছে, কিছু পায়রা নিচে আছে। তো আজকের মতন এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওয়। এমনই ভালো ভালো পায়রা শখ করতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ বন্ধুরা।